আসসালামু আলাইকুম। একসাথে দুটি গরু, এক বিশাল বড় গরু, দুইটি গরু। এই গরুটি লালিত পালিত করে আমার বোন জামাই মোহাম্মদ শাহজাহান খান গরুটি ছেড়ে দেওয়ার লক্ষ্যে গরুটি কিন্তু ছাড়া হবে। যদি আপনারা কিনতে ইচ্ছুক এবং যে কিনতে ইচ্ছুক যদি কিনতে চান তাহলে হ্যাঁ ভিডিও দেখে পছন্দ করেন। অনেক বড় বড় গরু, কিন্তু আমার বোন জামাইয়ের চাহিদা মতো আপনাকে পছন্দ করেন, তারপরে পছন্দ করার পরে দাম দর হবে। এখানে আমরা চাচ্ছি ছয় লাখ টাকা। দেখেন যদি ভালো লাগে, ছয় লাখ টাকা চাচ্ছি, আপনারা আগে পছন্দ করবেন, তারপরে যদি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।